সুপ্রিম কোর্টে আজকের মামলার শুনানির উপর নজর ছিল আরজি করের আন্দোলনরত চিকিৎসকদের। শীর্ষ আদালতের নির্দেশকে তারা সাধুবাদ জানিয়েছেন, কিন্তু ন্যায় বিচারের লড়াই থেকে সরছেন না বলে জানিয়েছেন তারা। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে সিবিআই এর স্ট্যাটাস রিপোর্টের পর আগামী পদক্ষেপের কথা জানাবেন তারা।
সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে ব্যাপারটা নিয়েছেন। তো আমাদের এটা আজকে আশা ছিল যে আমরা তদন্ত কতদূর এগিয়েছে, কি প্রোগ্রেশন, সেটা আমরা কিছুটা জানতে পারবো। সে ব্যাপারে আমরা কোনো সদুত্তর পেলাম না এখনও। নেক্সট হচ্ছে আমাদের যে প্রথম দাবি, দোষীদের উপযুক্ত প্রমাণ সহ তাদেরকে গ্রেপ্তার এবং তাদের শাস্তির দাবি, সেই দাবি এখনও অপূর্ণ।
আমাদের যে মূল ডিমান্ড ছিল, যেটা নিয়ে আমরা আন্দোলন শুরু হয়েছিল, সেটা হচ্ছে যে জাস্টিস, we want justice. তাহলে এই ক্ষেত্রে ভিকটিমকে জাস্টিস দেওয়াটা আমাদের মূল বিষয়, কারণ এই ঘটনাটা rare of the rarest case. আমাদের দেখেই যেটা মনে হয়েছে, এখানে মাল্টিপাল অ্যাকিউজ থাকার সম্ভাবনা সব থেকে বেশি, অনেকজন ইনভলভ থাকার সম্ভাবনা বেশি। তাহলে সেক্ষেত্রে তারা কিন্তু দোষীরা গ্রেপ্তার হয়নি, তাহলে তারা এই খোলা আকাশে ঘুরে বেড়াচ্ছে, হয়তো আমার আপনার পাশেই ঘুরে বেড়াচ্ছে। তাহলে আমরা কি করে কাজে জয়েন করতে পারি? আমরা কি করে আমাদের বোনকে, আমাদের নার্সদের বলতে পারি তোমরা কাজে যাও? তাহলে আবার একটা হত্যাকাণ্ড হবে না, তার তো কেউ গ্যারেন্টি নিতে পারে না। তাই আমরা 22 তারিখ সিবিআইয়ের কাছে রিপোর্ট চেয়েছে, সেই দিকেই তাকিয়ে আছি, তারা কী রিপোর্ট দেয় সেই বিষয়ে ডিপেন্ড করে আমরা পরবর্তী পরিকল্পনা করব।
আজ থেকে সেন্ট্রাল ফোর্সকেও এখানে মোতায়েন করার নির্দেশ দেওয়া হয়েছে। তো ডেফিনেটলি আমরা তো এটা বলেও ছিলাম যে আমাদের যেহেতু রাজ্য পুলিশ আমাদের সেই সিকিউরিটি দিতে ব্যর্থ হয়েছেন, তো সেক্ষেত্রে দেখা যাক সেন্ট্রাল ফোর্স এসে আমাদের সেই সতর্কতা দিতে পারেন কিনা।
আমরা তাই জন্য চাই যে প্রপার তদন্ত হোক। সেই জন্যই আমরা রাজ্য পুলিশের উপর আমরা ভরসা করতে পারিনি। পরবর্তীকালে কেন্দ্রীয় মানে সিবিআইয়ের উপর হাইকোর্ট ইয়ে দেয়, কিন্তু সিবিআই 4-5 দিন হয়ে যায়, তারাও মানে এখনও পর্যন্ত কী ঘটছে কিছু আমরা বুঝতে পারছি না, এখনও তো মানে দোষীরা সাজা পাচ্ছে না। তাহলে আমরা চাই যে যাই হোক কেন, যে কমিটি গঠন হোক, যাই হোক যেন দোষীরা প্রপার শাস্তি পাক, এটা আমরা চাই।
আজকে আরজি করে হয়েছে, ফিউচারে অন্য কোথাও হবে। এবং শুধু ডাক্তার বলে নয়, ডাক্তার, নার্স, যারা পেশেন্ট, স্বাস্থ্যকর্মী, আরও যারা, প্রত্যেকেরই সিকিউরিটি নিয়ে ইস্যু। তো সেই সেন্সে সেই জায়গায় দাঁড়িয়ে এই পদক্ষেপটা কতটা মানে ইনরুটেড প্রবলেমটাকে সলভ করতে পারবে সেটা নিয়ে একটু তো ডাউট আছেই আমাদের।